হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা সিঙ্গাপুর সম্পর্কে জানতে ইচ্ছুক তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনাদের কমেন্টের উত্তরগুলো পেয়ে যাবেন। এক ভাই কমেন্ট করেছে, ভাই সিঙ্গাপুর দোকানের ভিসা বা সুপার শপের ভিসা সম্পর্কে ভিডিও চাই। ভাই সিঙ্গাপুর দোকানের ভিসা বা সুপার শপের যে ভিসাগুলো, এই ভিসাগুলো খুবই কম সংখ্যক হয় আর এই ভিসার রেশিও খুবই কম। তবে কিছু কিছু ভালো এজেন্ট s-pass বিষয়ে তারা এই কাজগুলো করে দেয়, কিন্তু টাকার পরিমাণ একটু বেশি লাগে। তবে এই বিষয়গুলো অ্যাভেলেবেল না। আপনারা যারা আসতে চাচ্ছেন, যেসব এজেন্টের টাকা দেবেন বুঝে শুনে টাকা দেবেন। আর একটা কমেন্ট হচ্ছে, ভাই যদি পারেন যে সকল কোম্পানি ভালো সেই সকল কোম্পানিতে কীভাবে সহজে আইপি করতে পারি তার একটা ভিডিও দিয়েন। যারা ভালো কোম্পানিতে আইপি করতে চান তারা অবশ্যই আপনার যে সকল ফ্রেন্ড সার্কেল সিঙ্গাপুর আছে তাদের কাছে জিজ্ঞেস করতে হবে যে কোন কোম্পানিগুলো ভালো, তারা যেসব কোম্পানিতে আছে ওই কোম্পানিগুলো ভালো কিনা। তো এইভাবে আপনার ভালো কোম্পানিগুলো জিজ্ঞেস করে যাচাই করে বাইর করতে পারবেন। কিন্তু আপনি নিজে নিজে একটা কোম্পানি যাচাই করে আপনি বাইর করতে পারবেন না। একটা কোম্পানির ভিতরে না ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে কোম্পানিটা ভালো না খারাপ। এক ভাই কমেন্ট করছে, ভাই সিঙ্গাপুর s-pass বিষয় কেমন বিস্তারিত নিয়ে একটি ভিডিও দিন। ভাই সিঙ্গাপুর s-pass visa যারা ডিপ্লোমা করে বা যাদের নার্সিং সার্টিফিকেট আছে, যারা ডাক্তারি করে বা যারা ডিগ্রি পাস তারা পাইতে পারে। খুবই কম সংখ্যক লোক এই বিষয়গুলো পেয়ে থাকে। একমাত্র এজেন্ট দ্বারাই এই বিষয়গুলো পাওয়া সম্ভব। অথবা যারা সিঙ্গাপুর ড্রাইভার আছে তাদের বা সিঙ্গাপুর কোনো কোম্পানিতে সুপারভাইজার হিসেবে আছে, তারা ইচ্ছা করলে তাদের বসের কাছ থেকে এই বিষয়গুলো নিতে পারে। অনেকে জানতে চেয়েছিলেন ড্রাইভিং ভিসায় আসলে মাসে কত টাকা স্যালারি পাবো, এই নিয়ে একটা ভিডিও। ড্রাইভিং ভিসায় আসলে মাসে অনেক টাকাই স্যালারি পাওয়া যায়, মিনিমাম $1200 এবং উপরে 2000-3000 ডলার মতো স্যালারি আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশে ড্রাইভিং ভিসা, ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি এখানে এসে চাকরি করতে পারবেন না। সিঙ্গাপুর আসার পর আপনার নতুন করে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। আর এই লাইসেন্সটা নিতে গেলে মিনিমাম আপনার 6 মাস থেকে 1 বছর সময় আপনার লাগবে। এই সময়ের মধ্যে আপনি এই সময়ের আগে লাইসেন্স নিতে পারবেন না, কারণ বর্তমান ড্রাইভিং যে স্কুলগুলো, এইসব স্কুলগুলো অনেক সিরিয়াল থাকে। আপনার দেখা যাচ্ছে যে থিওরি শেষ হওয়ার পরেও আপনার প্র্যাকটিক্যাল ক্লাস পাতে অনেক দেরি হয়, তাই সময় একটু বেশি লাগে। অনেক ক্ষেত্রে যদি একবারে পাশ করতে না পারেন, 2-3 বার যদি দেয়া লাগে, বা অনেকে তারও বেশিও দেয়া লাগে। টাকারও একটা ব্যাপার আছে। তো যারা ভাবছেন যে বাংলাদেশে আপনি অনেক বড় ড্রাইভার, সিঙ্গাপুর আসে এমনি ড্রাইভিং চাকরি করবেন, ভাই এমনটা না। কিন্তু এখানে এসে যদি ড্রাইভিং লাইসেন্স করতে পারেন, ধৈর্য ধরে পড়ে থাকতে পারেন, তাহলে অবশ্যই ভালো একটা কিছু করতে পারবেন। আর যারা ড্রাইভিং বিষয়গুলো করতে পারে, তারা দেখা যাচ্ছে একটা কোম্পানিতে ড্রাইভিং করে এবং পাশাপাশি কোম্পানি তাদের সুপারভাইজারের দায়িত্ব দিয়ে দেয়। যার বেতন হালকা একটু বাড়ায় দিলেও কোম্পানির লস হয় না, কোম্পানি আরও লাভে এই কাজগুলো করতে পারে। সিঙ্গাপুর ড্রাইভারের চাহিদা আছে অ্যাভেলেবেল। তো আপনারা যদি বাংলাদেশ থেকে আসে ড্রাইভিং করতে চান, তাহলে অবশ্যই আপনাদের টাকা এবং সময়, এই দুটি জিনিস অবশ্যই সময় সাপেক্ষে থাকা লাগবে। সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে যে সিঙ্গাপুর একটা কোম্পানিতে এসে ড্রাইভিং লাইসেন্সটা করতে গেলে অনেক কোম্পানিতে জানতে পারলে অনেক ঝামেলা করে দেশে পাঠায় দেয়। কারণ তারা চিন্তা করে যে আমি আনছি ওরে আমার কাজ করার জন্য, ও যখন ড্রাইভার হবে তখন তো আমার কোম্পানিতে থাকবে না, ঠিক আছে, যার কারণে ওরা এই ঝামেলাটা করে থাকে। আবার অনেকে কমেন্ট করে যে ভাই আনস্কিলে সিঙ্গাপুর গেলে কেমন হবে। আনস্কিলে যদি সিঙ্গাপুর আসেন, যদি ভালো কোম্পানি আপনাকে দেয় এজেন্ট, তাহলে অবশ্যই আনস্কিলে আসলে অনেক ভালো হবে। সিঙ্গাপুর অনেক কোম্পানি আছে যে আনস্কিলে আনার পর সিঙ্গাপুর থেকে স্কিল করায় দেয়। আবার এই অনেক কোম্পানি আছে স্কিল করায় দেওয়ার কথা বলে বাংলাদেশ থেকে আনে, ইন্ডিয়া থেকে আনে, তারপরে এরা স্কিল করায় দেয় না, 5-6 মাস রাখার পরে আবার এই দেশে ব্যাক করায় দেয়। তো আপনারা যদি এরকম ধরনের কোম্পানিতে পড়ে থাকেন তাহলে আপনাদের জন্য ব্যাড লাক, আর যদি ভালো কোম্পানিতে পড়ে থাকেন তাহলে আপনাদের জন্য গুড লাক।